আজা শোনো, আমার লাগান তোমার যদি কেউ ফোন লিবা চাইন
জান্নাত এক্সচেঞ্জ পয়েন্ট বসাও।
আজ আমার নাম দেবে, তোমার ধরো খালি সার দিয়ে যাবে, বুঝলি?
এ ভাই, এলা মোবাইল টিভিটা একটা ছবি তুলতো দেখি, একটা ছবি তুললে, একটা সেলফি তুলতো।
ছবি তুলবো
তোর একটা ছবি তোল। কে রে, তোকে একটা ছবি তুলবে এখন তুই এটা কি বার করলি? এটা এটা ক্যামেরা হলো?
ও তো ভাই ক্যামেরা ভালো হয়, আর ভিডিও করার জন্য আমি একটা ফোন কিনবো ভাবলাম, তো ফোন
তুই এটা ফোন কিনা পারবো না
আমরা।
কে রে? এই দেখ মোর ফোনটা দেখ, সনি বা সনি, আইফোনের বাপ। খালি এই ছবি তুলে জ্বলবে বুঝিস নি, সনি এটা।
তাই নাকি? দেখো তাই তো। এই বন্ধু, তাহলে ফোনটা কোথেকে আনলাম কত? তাহলে মোর কেন ফোন নেওয়া লাগে, কারণ মুই ভিডিও করো, মোর ফোন হচ্ছে দুই আর ঝাপসা ক্যামেরা, বুঝতে পারছো? এই জন্য আমার ভিডিওর জন্য একটা ভালো ধরনের ফোন লাগবে। তুই ফোনটা কোথায় আনলাম ক?
আর তুই জানিস না পাগলা, এক বড় ভাই দোকান দিতে গেলে আগুন ফোন, সনি না লিবো না কি লিবো রে, আইফোন বাপ আছে হয়ে যাবা।
কেন জয়পুরে ফোন পাওয়া ভাই? মুই ভাবো যদি ঢাকার যাবো, ঢাকার যারা ভালো দামের ফোন কিনে আনবো, তো জয়পুরে যদি ফোন পাওয়া তুমি আগে না তুই
তোকে আর ঢাকার যাওয়া লাগবে না, আমরা জয়পুরি পাওয়া যায়, এক বড় ভাই দোকান দিছে সমোর সাথে একশো একশো আছে ওটা ফোন খালি।
তো সোয়া সমস্যা নাই, তাহলে মুখ একটা ফোন নিতে ভালো দেখে।
তুই এটা দেখে শুনে ব্যাসে লিবো, ক্যামেরা লিবো না কি লিবো ফোন, তুই সমোর সাথে আয়।
চলায়
এটাই ফেক দোকান।
ওরে বাবা রে, এ কোন দোকান রে? হ্যাঁ, তো বিশাল দোকান। জান্নাত এক্সচেঞ্জ পয়েন্ট বসাও।
কেন খোলে কে করে? এটা কি দরজা না কি দরজা না কি রে?
আরে পাগলা, উঙ্গা বেড়াই দিন ঠেলা দিলে এটা ফেলবে, তুই এটাও জানিস না? আয় আয় ভিতরে আয়।
এই হাবিব, কি খবর ভাইয়া, ভালো আছো?
এই তো ভাই ভালো আছি। ভাই এটা আমার বন্ধু, ভিডিও টিডিও বানায়, বুঝতে পারছেন? তোকে না একশো একশো টাকা ক্যামেরা ওয়ালা মোবাইল দিতে হবে, যেন নিজে এখান থেকে পাতলা হয়ে যায়।
হ্যাঁ, তাই নাকি?
একদম একশো একশো বুঝলি,
তাহলে তোমার বন্ধু যে ফোনটা দিয়েছে ওরকম একটা ফোন দিতে পারবো।
ভাই এরকম একটা ফোন দিলেই হবে ভাই, সেরকম।
হ্যাঁ একদম অঙ্ক হয়।
জিম, এটা আমার ছোট ভাই, অনেক দূর থেকে আসছে, ওকে একটা সুন্দর একটা ফোন দাও, যেহেতু তোর বন্ধু ভিডিও টিডিও করে, যেটা ভালো হবে ক্যামেরা, সেটা একটা ফোন দাও বের করে।
ঠিক আছে ভাই, ভিডিও করে এর জন্য এই যে সনির এই ফোনটা আমি সাজেস্ট করতেছি, ওই ভাইয়ের জন্য অনেক বেস্ট হবে, কারণ উনি কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েট করে, ওনার জন্য এই ফোনটা অনেক বেস্ট হবে। এটা ফোনটা দেখতে পারেন।
ভাই ফোন কি ভালো হবে নাকি? সারা থাকবে তো ভালো। আর আমি তো ভিডিও করে বুঝতে পারছি না।
ফোনটা দেন, আমি আপনাকে বুঝাই দিচ্ছি। এটা হলো সনির এক্সপিরিয়া ফাইভ মার্ক থ্রি, পঁয়ত্রিশ এমপিয়ার ব্যাটারি।
তো ভাই ঘটনা হচ্ছে আমার এই ফোনে লাগবে ভাই, দাম যা হয় হোক কোনো আপত্তি নাই, আমার এই ফোনে লাগবে, আপনি ফোনটা দেন, খুব করে প্যাক করে দেন। আজা শোনো, তে আমার লাগান তোমার যদি কেউ ফোন লিবা চাইন তাহলে ভাইয়ের দোকানে চলে আসবেন, আজ আমার নাম দেবেন, তোমার হলো খালি সার দিয়ে যাবে, বুঝলি? তাহলে দেরি না করে তোমার যদি ভালো লাগে তাহলে তোমার চলে আসো। এই দোকানের অ্যাড্রেস মানে ঠিকানা, ক্যাপশন, ডিসক্রিপশন সব আমি দিয়েছি, বুঝলি? তোমার চেক করে চেক করে দেখবি আর চলে আসবি। ফোন নাম্বারও আছে, লাগলে ফোন দিবি, বুঝলি? থাকো যাই।